হ্যালো ভালোবাসার মানুষেরা, কেমন আছো তোমরা? তোমাদের জন্য নিয়ে চলে আসলাম আরেকটি নতুন ব্লগ ভিডিও। সো আজকের ব্লগে আমরা যাইতেছি আমাদের বাসার পাশে একটা সুন্দর একটা জায়গায়, যেইখানে সবাই ঘুরতে আসে বিকালবেলায়। তো যাইতে যাইতে আমার এক কাকার সাথে দেখা হয়ে গেছিলো। কাকা আবার আমাকে বাইকে একটু আগায় দিল। তো যাই হোক, আমরা মোটামুটি চলে আসছি তো আমরা মোটামুটি চলে আসছি সেই জায়গায়। সেইটা হলো আমাদের বাসার পাশেই যশোর ইপিজেটের বালির মাঠ, যশোর অভয়নগর চেঙ্গুটিয়ার ইপিজেটের বালির মাঠ। এই জায়গাটা কিন্তু অসাধারণ সুন্দর হয়েছে, অসাধারণ ভালো লাগতেছে। বালি ফেলানোর পরে মানে কুয়াকাটা কুয়াকাটা ফিল আসতেছে। আর সামনে কিন্তু পানি, আর এই পাশে কিন্তু বালির মাঠ আর কি। তো অনেক সুন্দর লাগতেছে। বিকাল টাইমে অনেক মানুষ ঘুরতে আসে। সূর্য মামা উকিয়ে দিতেছে, ডুবে যাবে খুবই তাড়াতাড়ি। আর আমাদের আসতে আসতে দেরি হয়ে গেছে, অনেক মানুষ আসছিল, ফেরত চলে যাইতেছে এখনে। কত পরিমাণ মানুষ আসছিল ওইখানে না গেলে তোমরা বুঝতে পারবা না। তো চলো আমি তোমাদেরকে নিয়ে যাইতেছি সেইখানে। তো আমরা গুটি গুটি পায়ে এগিয়ে যাইতেছি। সূর্য কিন্তু আর একটু সময়ের ভিতরে কিন্তু ডুবে যাবে। সো আমরা কিন্তু চলে আসলাম। এই যে কিন্তু এখানে একটা ব্রিজ মতন হইতেছে, মানে এইখানে কিন্তু কোনো কাজ হওয়ার পর কিন্তু অনেক সুন্দর লাগবে। তো কাজ হওয়ার আগেই কিন্তু অনেক সুন্দর লাগতেছে। দেখতে পাচ্ছ এখানে কিন্তু প্রাইভেট কার নিয়ে, মানে গাড়ি নিয়েও অনেকে ঘুরতে আসতেছে ভাই। মানে এত সুন্দর জায়গা, সুন্দর জায়গা আসলে কেউই মিস করতে চাইতেছে না। তো আমরাও অনেকক্ষণ ধরে আসছি। এই যে পিছনে কিন্তু দেখতে পাচ্ছ অনেকেই কিন্তু আসতেছে। এই যে যে বালির পাইপগুলো দেখতে পাচ্ছ, এই পাইপ দিয়ে কিন্তু সেই বালিগুলো নিয়ে যাওয়া হচ্ছে। তো মোটামুটি আকারে এখানে অনেক পরিমাণে বালি ফেলাই দিছে, আর আরও অনেক বালি ফেলাইতে হবে। সো এখান থেকে কিন্তু প্রায় 1 থেকে 2 কিলোমিটার মানে দূর আছে আর কি। সো আমরা কিন্তু হাঁটতেছি আর হাঁটতেছি। দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমরা যাইতেছি। কিছু কিছু মানুষ কিন্তু ঘুরে চলে আসতেছে, যাদের বাসা দূরে তারা চলে যাইতেছে ভাই। ভাই দেখতেই পাচ্তেছো আমরা কিন্তু চলে আসছি সেই জায়গায়। কি পরিমাণ মানুষ ভাই, খালি দেখো সামনে খালি মানুষ আর মানুষ। তো ওইখানেও নিয়ে যাব তোমাদেরকে। আসলে ভাই দেখো এখানে কিন্তু আবার একটা সাইকেল, মানে এখানে একটা ঘর মতো আছে, সেখানে সাইকেল বাইকেলও রাখছে। সো দেখতে পাচ্ছ আমরা কিন্তু যাইতেছি সেই জায়গায়। সো আমাদের সাথেই থাকো। অ্যান্ড ভাই দেখতে পাচ্ছ এখানে কিন্তু দূর থেকে মানুষ এসে এইখানে কিন্তু অনেক ধরনের খেলাও খেলতেছে, ফুটবল, হাড়ি ভাঙা। সো এই খেলাগুলো খেলতেছিল। সো আমরা এখানে আবার ভিডিও বাগেরা করতেছিলাম। তো অবশ্যই তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু আরও অনেক পরিমাণে মানুষ আছে। দেখতে পাচ্ছ পুরো মানে কুয়াকাটা কক্সবাজারে যেরকম মানুষ ঘুরতে আসে, সো এই জায়গায়ও কিন্তু সেরকম মানুষ ঘুরতে আসতেছে ভাই।
কি বলবো, মানে এতটা সুন্দর জায়গা। আর এখানে ছবি তুলতেছে, অনেক সুন্দর ছবি উঠতেছে, প্রায় কুয়াকাটা কুয়াকাটা মতন ফিল আসতেছে। সো মানে কি বলবো, অনেক পরিমাণে মানুষ আসতেছে। আরও আজকের হচ্ছে শুক্রবারের জুম্মার দিন, সো এই দিনে কিন্তু আরও বেশি পরিমাণে মানুষ এখানে কিন্তু আসে। সো যশোর খুলনার ভিতরে যারা আছো তারা কিন্তু চাইলে এখানে ঘুরতে আসলে আসতে পারো। সো আমি বলবো অবশ্যই ঘুরতে আসো। দেখো তো আমাকে এই চশমাটা পরে কেমন লাগতেছে, অবশ্যই ভালো লাগতেছে কিনা কমেন্টে জানাবা। সো দেখতে পাচ্ছ আমরা কিন্তু এখানে একটা সুন্দর একটা সিনেমাটিক শট আর কি নিছি। সো এই সিনেমাটিক শটটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবা। আর লাইক যারা যারা এখনও করনি অবশ্যই একটা লাইক করে দিবা। চ্যানেল নতুন একটা সাবস্ক্রাইব করতে বলবা না, কারণ ছোটো ভাইয়ের চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবা ভাই, প্লিজ সাবস্ক্রাইবটা করে দিও। এত কষ্ট করে এত ই করে ভিডিও বানাই শুধু তোমাদেরকে দেখানোর জন্য, তোমাদের ভালোবাসা অর্জন করার জন্য। তো আমরা কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, এখন কিন্তু এখান থেকে চলে যাইতেছি। আর জায়গাটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবা। আর কি পরিমাণ মানুষ আসছে তোমরা তো সামনে দেখতেই পারছো। সো দেখতে পাচ্ছ এখানে কিন্তু বেশিরভাগ মানুষই কিন্তু এখানে থেকে চলে যাইতেছে। এখানে যারা লোকেরা দায়িত্বে রয়েছে তারা কিন্তু একটা মানে করে দিতেছে, যেহেতু অনেক পরিমাণে মানুষ আসতেছে, একটা না একটা ঝামেলা হইতেই পারে। সো সন্ধ্যার দিকে 6টা, 6:30, 7টার ভিতরে কিন্তু, 6:30টার ভিতরে কিন্তু এখান থেকে সবাইকে বের করে দিতেছে। মানে এখানে সিকিউরিটি গার্ডের দায়িত্বে যারা আছে তারা কিন্তু এখানে 7টার থেকে বের করে দিতেছে, মানে সন্ধ্যার টাইমে তখন কিন্তু এখান থেকে মেয়ে মানে মানে যারা যারাই আসতেছে তাদেরকে বের করে দিতেছে। বাট আমরা চাইলে কিন্তু থাকতে পারতাম, কারণ আমরা এলাকার ছেলেপেলে, আমরা চাইলেই থাকতে পারতাম, বাট আমরা ছিলাম না। হয়তো আমাদের কাছে সিস্টেম ছিল থাকার, বাট আমরা দরকার কি ভাই, একটা ডিসিপ্লিন মেনটেন করা কিন্তু অনেক মানে ইসের ব্যাপার আর কি। সো আমরা এখান থেকে চলে যেতেছি। আর কি পরিমাণ মানুষ আসছে ভাই তোমরা না দেখলে বুঝতে পারবা না। আর যারা যারা এখনও ভিডিওটাতে এখনও লাইক দাওনি অবশ্যই একটা লাইক দিয়ে দিও। চ্যানেলও থাকলে সাবস্ক্রাইব করতে বলবা না, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। সো দেখতে পাচ্ছ রাতের বেলা ভাই দেখো, আর এখান থেকে আসতে আসতে সন্ধ্যা হয়ে গেছে, বাট কি পরিমাণ বাইক এবং কি পরিমাণ মানুষ যাইতেছে তো তোমরা দেখতেই পারতেছো। সো এই ব্লগটা এই পর্যন্তই ছিল।